রিয়েলিস্টিক ছবি দিয়ে কিভাবে আপনার এরকম ইমোজি ছবি অর্থাৎ পিএনজি তৈরি করবেন, অর্থাৎ এইখানে কিন্তু রিয়েলিস্টিক ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই রিয়েলিস্টিক ছবি থেকে এই সাইটের এই রিয়েলিস্টিক অর্থাৎ ট্রেন্ডিং ভাইরাল ফটো কিভাবে এডিটিং করবেন। এখন এই ট্রেন্ডিং ভাইরাল ফটো কিন্তু অনেক ভাইরাল আছে। যদি আপনার একটা ফটোর পাশে আপনি এই সেম টু সেম ফটোটা লাগিয়ে দেন, পাশাপাশি বসে আপলোড করেন, হাজার হাজার শেয়ার এবং হাজার হাজার লাইক, মিলিয়ন ফলোয়ার্স হচ্ছে। তো কিভাবে এই ফটোটাকে আমরা অনেকেই তৈরি করতে জানি না, সবাই বলতেছে চ্যাট জিপিটি এটা দিয়ে তৈরি করতেছে বা অন্যান্য অ্যাপ্লিকেশন দিয়ে তৈরি করতেছে। আসলে কি এগুলো দিয়ে তৈরি করতেছে? চলুন আমি দেখিয়ে দিচ্ছি আর আপনি কিভাবে তৈরি করবেন। ভিডিও যদি সেম স্টেপ বাই স্টেপ দেখতে থাকেন অবশ্যই বুঝতে পারবেন। প্রথমত কাজ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা এবং লাইক দিয়ে পাশে থাকা। সর্বপ্রথম আপনার একটা রিয়েলিস্টিক ছবি দরকার, অর্থাৎ এরকম একটা ছবি আপনি তুলে নেবেন আপনার ফোনের ক্যামেরা দিয়ে। এখন যে রিয়েলিস্টিকে বসে আছেন এই রিয়েলিস্টিকে আপনাকে চলে যেতে হবে সরাসরি চ্যাট জিপিটি একটি অ্যাপ্লিকেশন সঠিকভাবে ব্যবহার করবেন। আগে বলে দিচ্ছি, চ্যাট জিপিটি এটার উপরে একটি ক্লিক করে দিবেন, অল the most এটার উপরে ক্লিক করে দিলে আপনারা সরাসরি চলে আসবেন আমাদের টেলিগ্রামে। যেহেতু সমস্ত টিউটোরিয়াল বা সমস্ত অ্যাক্টিভেশন আমরাই টেলিগ্রামেই দিয়ে থাকি, তো এইখানে কিন্তু আমরা রিয়েলিস্টিক যে ছবিগুলো আছে এবং এই ছবিগুলো তৈরি করার জন্য কিছু আর্টিকেল দিতে হবে, আর এই অ্যাপ্লিকেশনটাকে লিঙ্ক কিন্তু আমরা এখানে দিয়ে রাখছি, তাই আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন করবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন। মাস্ট বি আপনারা এই লেখার উপরে একটা ক্লিক করবেন। এই দুইটা লেখা দুই রকম দিয়েছি, আপনারা যে কোনো একটা ইউজ করতে পারেন, আমি আরো দিয়ে দিব। জাস্ট আপনি ইংরেজি বাংলা দুইটা থেকে একটা ইউজ করতে পারেন। ধরুন আমি বাংলাটা ইউজ করলাম, জাস্ট বাংলাটার উপরে একটা ক্লিক করলে এটা কপি হয়ে গেল অটোমেটিক। এখন আমাকে চলে যেতে হবে চ্যাট জিপিটি যে অ্যাপ্লিকেশনটি আছে এটার উপরে, মাস্ট বি ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা একটাই ভুল করেন, অনেকেই গ্যালারিতে গিয়ে টেক্সট লিখে পাঠাচ্ছেন, আসতেছে না। জাস্ট তাহলে কিভাবে করতে হবে, আপনারা মাস্ট এই যে থ্রি ডট একটা অপশন দেখতে পাচ্ছেন এটার উপরে একটা ক্লিক করে ক্রিয়েট অ্যান ইমেজ এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করা মাত্রই কিন্তু এখানে শুধুমাত্র আপনার ইমেজটা ক্রিয়েট করবে তারা। জাস্ট এখান থেকে পিএনজি অপশন ফটো অপশনে ক্লিক করে উপরে ফটোতে ক্লিক করে দিবেন। আপনার গ্যালারি থেকে আপনি একটা ছবি এখানে সিলেক্ট করবেন। জাস্ট ছবি সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করবেন, যেটা কপি করছেন সেটা এখানে পেস্ট করে দিবেন। সরাসরি আপনি এখানে পেস্ট করে কোনো প্রসেস রাখবেন না, অর্থাৎ স্কিপ রাখবেন না। স্কিপ বাদ দিয়ে আপনার সরাসরি স্টেপ স্কিপ বাদ দিয়ে স্টেপ না করে সরাসরি আপনার এই থ্রি ডট এই অপশনে থ্রি অপশনে ক্লিক করে দিবেন। যখনই ক্লিক করবেন ক্রিয়েট এ ইমেজ লেখা উঠবে, এখানে সরাসরি প্রসেসিং ইমেজ চলে আসবে। জেন্ডার অর্থাৎ ক্রিয়েটিং স্টার্ট হয়েছে, আপনার যেহেতু ক্রিয়েট হচ্ছে ইমেজটা তৈরি হচ্ছে। তো এখানে একটা বিষয় আপনারা মনে রাখবেন, বারবার যখন আপনি ট্রাই অ্যাগেইন করবেন বা আপনার সরাসরি বারবার যখন আপনি চ্যাট জিপিটিতে তৈরি করতে যাবেন তখন একটা সমস্যা আমরা এখানে পড়ি, সেটা হচ্ছে এই যে দেখেন আমাদের কিন্তু এখানে চ্যাট জিপিটি পালস অর্থাৎ হচ্ছে না।
তো এটার কারণ হচ্ছে আমাদের অলরেডি আপগ্রেডিং করে নিতে হবে চ্যাট জিপিটি, বা এখান থেকে আপনারা জিমেইলটাকে চেঞ্জ করে নেবেন, অন্য একটা জিমেইল দিয়ে আপনারা খুলবেন, তাহলে এক একটা জিমেইল আপনার তিনবার বা দুইবারের বেশি আপনারা একটা ছবি এডিটিং করতে পারবেন না। তো এভাবে যেহেতু প্রসেসিং ইমেজ করার পরে আপনাদের বেশ তিন থেকে পাঁচ মিনিট সময় লাগবে একটা ছবি জেনারেট হতে, অর্থাৎ ক্রিয়েট হতে। যখন পাঁচ মিনিট হয়ে যাবে নিচের দিকে দেখতে পাবেন ছবিটি চলে আসছে। যেমন রূপে আমি এখানে তৈরি করছিলাম, একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ছবি এখানে ক্রিয়েট করছিলাম, বাট এই ছবিটা কিন্তু আমি এখানে ইমেজ ক্রিয়েট, অর্থাৎ ওই সেম ছবি কিন্তু এখানে আমি ক্রিয়েট করছি। আর এই ছবিটা একটু সময় লাগছিল, বেশ পাঁচ থেকে সাত মিনিট সময় লাগছিল। এখন এই ছবিটাকে আপনারা ডাউনলোড কিভাবে করবেন, ছবির উপরে একটা ক্লিক করে দিবেন, must be three dot menu option পাবেন, বা এখান থেকে আপনারা সরাসরি সেভ অপশন পাবেন। এই নিচের দিকে সেভ অপশনে ক্লিক করলে ছবিটা আপনার গ্যালারিতে শো হয়ে যাবে। তো আশা করছি সম্পূর্ণরূপে আপনারা বুঝতে পারছেন আসলে এই মূলত পিএনজি গুলো বা ছবিগুলো কিভাবে এডিটিং করা হয়ে থাকে। আমি কিন্তু এই সেম ছবিটা দিয়েছি, সেম লেখাটা দিয়েছি। আমি একটু তাদের সাথে ঘুরিয়ে ফিরিয়ে কথা বলছিলাম, যার কারণে এই সমস্যাটা হয়েছে। তো আশা করছি আমি ক্রিয়েট করা দেখিয়ে দিতে পারলাম কিভাবে মূলত আপনারা এই ছবিটাকে ব্যবহার করবেন। তো মাস্ট বি টেলিগ্রাম জয়েন থাকবেন, তাহলে আপনারা বাংলা, ইংরেজি আরো বিভিন্ন অপশন আমি এখানে দিয়ে দিব। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।